যাদের হৃদয়ে আমরা একটু আগে এই গানটা কাজ করছিলাম ওকে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের রাধারে যারা সিজদাতে দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সিজ রয় রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাত জানি যতই আসু ছলোনার হাত জানি যতই আসু পেছনে ফেরে ও হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় তার কাছে কোনো কিছু চায় না দিন কাইমের পথে যারায় অল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যার মানে না সংগ্রাম করে যায় আমর হেরা আলতে জারিদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত তো সঙ্গীন আলোতে আলতে দয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না কেব